তো আজকে আপনাদেরকে দর্শন করাবো প্রথমেই গোপালের ভোগ, আর শেষ পর্যন্ত দেখুন বোনের বিয়ের বিদায় থেকে বৌভাতের যে ভিডিওটা ছিল, সব কিছু না, কিছুটা ক্রপ ক্রপ করে দিতে হয়েছে, কারণ অনেক বড় হয়ে যেত নাহলে। তো সবটুকুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের গোপালের আশীর্বাদে আমি এখন ভালো আছি। তো দেখো, সকালবেলা আমি গোপালের জন্য কী রান্না করছি, পনির আলু দিয়ে রসা, কারণ পনিরটা <clears throat> বিয়ের দিন দিয়েছিল তো খারাপ হয়ে যাবে, ওই জন্য ভাবলাম যে গোপালের আজকেও পনির আলু রসাটাই করে ফেলে। দেখছো কেমন হয়ে গেছে, ঘেটে ঘেটে যাচ্ছে পনিরগুলো। তো কিছুটা পনির ভেঙে ভেঙে যাচ্ছিলো, তো আস্তে আস্তে করে নেড়ে আর একটু জল দিয়ে দিলাম এতে, কষিয়ে নিয়ে আর জল দিয়ে আর ঢেকে দেবো যাতে পনিরগুলো না ভাঙে। তো যাই হোক, পনির আলুর রসাটা হয়ে গেছে। আর আজকে আর পাঁপড় ভাজবো আর কিছু না, আর গোপালকে তো এই দিয়েই সেবা দিয়ে দেবো। আর আজকে শরীরটা খুব খারাপ থাকে, আমি পড়াতে গেছিলাম অনেক বেলায়, এই 11টা 11:30টার দিকে পড়াতে গেছিলাম। তো পড়িয়ে এসে সঙ্গে সঙ্গে গোপালকে ভোগ লাগাতে হয়েছে, কারণ একদমই টাইম ছিল না, অনেক দেরি হয়ে গেছিলো। ভেবেছিলাম একটু পকোড়া করব, তো সেইটুকুনি টাইম হয়নি। তো ভাবলাম যে গোপালকে আগে সেবাটা দিয়ে দিই, নাহলে অনেক বেলা হয়ে যাচ্ছে। তো সেবাটা দেওয়ার পরে আমিও সেবা নিয়ে নিলাম। আর এটা ছিল বৌভাতের বিয়ের পরের দিন রাত্রে, মানে ওই যে যেদিনকে ওদের কাল রাত্রি সেদিনকারে ওরা তো চলে গেল, আর আমরা এই যে রাত, তখন এই যখন ভিডিওটা করছি তখন বাজে অনেক, তখন প্রায় ওই 8:30 9টা বাজে তখন করছিলাম। আর তত্ত্বগুলো সাজাচ্ছিলাম মাঝরাতে, তখন বাজে 3:30 4টে অবধি আমরা তত্ত্ব সাজিয়েছি। আর তারপরে জানো তো আজকে আমাদের পাড়ায় আমার বোনের বিয়ে হয়ে চলে গেছে, আর একটা পাড়ায় আর একটা ভাইয়ের বিয়ে ছিল, ও বউ নিয়ে আসছে। তো ভাবলাম যে সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো এই যে পালকিতে বউ আসছে, আর অনেক দিন শুনেছিলাম এরকম যে পালকিতে বউ আসে, আমাদের এখানে খুব কমই এরকম দেখি না। তো দেখলাম খুবই ভালো লাগছিলো। তো আমিও তাড়াতাড়ি করে গিয়ে ওখানে দাঁড়িয়েছিলাম দেখার জন্য। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। পাড়ার একটা নতুন সদস্য আসছে, আর সব লোক দেখো না কত ছুটছে, সব ওই দূর থেকে থেকে আসছে, সবাই বউয়ের জন্য অপেক্ষা করছে, পুরো পাড়া ভর্তি লোক সব। এটা হয় আমাদের গ্রামের অনুষ্ঠানে, কোনো বিয়ে করে নতুন বউ আসলে সবাই এরম দাঁড়িয়ে থাকে, আমিও দাঁড়িয়ে থাকি তো নতুন বউ দেখার জন্য। যদিও আমরা আগে থেকেই চিনতাম, তাও অনেক আশা করি ভালো লাগছে।
তো এদিকে ভাইয়ের বরণ চলছে, আর এদিকে আমরা, এটা বৌভাতের দিন, যখন আমরা বেরোয়েছি মানে বোনের বাড়ি যাওয়ার জন্য, বৌভাতে যেখানে রিসেপশন পার্টি হবে সেখানে যাওয়ার জন্য। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এদিকে দেখো আমাদের বাড়ির সব পিসি পিসেমশাই, মা, দিদি, বৌদিরা সবাই এসছে। আর কিছু লোক জায়গা পায়নি, তারা আবার নিচে বসেছে, সবাই মিলে আনন্দ করে। আমার তো ভীষণ ভালো লাগছিল। তো সিট পেছনে ছিল বলে অনেকেই যায়নি, অনেকের কোমরে ব্যথা ছিল, অনেকের অসুবিধা ছিল। তো আমরা কী করলাম, অল্টারনেট করে বসে বসে চলে গেলাম। আর এদিকে এই যে দুষ্টুমি করছে, আর খুব চিল্লাচ্ছে যে আমাদের এখানে আয় বসবি। আর তারপরে এই যে বাসের মধ্যে সবাই 4 ঘন্টার রাস্তা, তো কী করবে, এতক্ষণ তো মানুষ বসে থাকতে পারে না, যে যার সিট থেকে উঠে চলে আসছে, এসে আর এখানে এসে নাচানাচি করছে, গান চালিয়ে আনন্দ করছে। কিছু করার নেই, এতটা দূরের রাস্তা, মানুষ কতক্ষণ বসে থাকতে পারে। তো তোমরা দেখো। তো ফাইনালি আমরা চলে এসেছি বোনের রিসেপশানে। তো দেখো এখানে ওরা কত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে। আর এদিকে বিভিন্ন ধরনের স্টল, ফুচকা, মোমো, পকোড়াস, বিভিন্ন ধরনের পকোড়াস, তারপরে আইসক্রিম, পানের স্টল, অনেক কিছু করেছে, কফি, খুবই সুন্দর আয়োজন ছিল। তো আমি তো কিছু খাই না, আমি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছি। আর হ্যাঁ, আমি কিন্তু লুচি আর আলুর তরকারি করে নিয়ে গেছিলাম, সেই রেসিপির ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ওই কদিন খুব ব্যস্ত ছিলাম, যা ঘুমও হয়নি, এত শরীর খারাপ হয়ে গেছে ওই জন্য আমার। তো এদিকে বোনের ফটোশ্যুট চলছে বাড়ির লোকের সাথে, আর এদিকে
Y una vez más, que viene el pasito de la Martita.
তো এইসব গানে নাচছে ওরা, কিছু করার নেই, নাচের গান তো এগুলোই। এখনকার যে ইয়াং জেনারেশনে সবাই তো এই গানে নাচেই। আর এখানে সবাই কিন্তু নেচেছে, আমিও একটু নেচেছিলাম, কিন্তু যেহেতু আমি ভিডিওটা করছিলাম তখন আমি নাচছিলাম না। তো আমি ভাবলাম তোমাদেরকে একটু ভিডিওটা দর্শন করিয়ে দিই সবাইকে। দেখো আনন্দ যার যার কাছে, তাই না? সেটা কীভাবে উপভোগ করবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা মানুষ, আমরা গৃহস্থ, আমাদের কিন্তু সব জায়গায় সময় দিতে হয়, তাই না? আর এই যে দেখো, এটা হচ্ছে আমার বোনের শ্রদ্ধা। তো ও নাচছে, ওর ভাইরা নাচছে, আমার দিদিরা সবাই নাচছে, খুবই আনন্দ হয়েছে। আর তারপরে আমি এক ফাঁকে খেতে গেছিলাম আমার বোনের বাড়িতে। তো ভাবলাম ওর ফুলশয্যার খাট আর এইদিকে ওদের আমরা যা তত্ত্ব নিয়েছিলাম সেগুলো সব এই যে সাজিয়ে দিয়েছি সুন্দর করে খাটের উপর, আর জায়গা নেই। আর এই কত গিফট পেয়েছে দেখো, এখনই এত গিফট, এখনও তো লোক আসছে। তো ওর ঘরটাতে দর্শন করে দিলাম। আর ওরা হচ্ছে শ্রী গুরু দীক্ষিত, তাই ওরা গুরুদেবের পূজা করেছে এখানে বিয়ের অনুষ্ঠানে। তো তারপরে দেখো আজকে এখানে সন্ধ্যা আরতিটা করে নিয়ে আমি কিন্তু গোপালের সেবার জন্য চাউমিন বানাচ্ছি। আর আজকে ভোগ দর্শন করালাম না, চাউমিনটা বানাচ্ছি। এই অবধি ভিডিওটা রাখলাম। আবার কালকে একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় আপনারা সকলেই খুব ভালো থাকেন। আর পরের দিন আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রীরাম।